অনেক কিছু লীলা করেছে। তা ভগবান যে লীলাগুলো করেছে তার থেকে সর্বপ্রথম সর্বোত্তম মুকুটমণি লীলা হলো আমাদের এই রাসলীলা। তাই আজকে ভগবান যে রাসলীলা করেছিলেন তা কেন করেছিলেন? ও মায়েরা, জানতে হবে যে ভগবান যে রাসলীলা করেছিলেন তা কিসের জন্য করেছিলেন? বলে দুটি কারণের জন্য করেছিলেন। কারণ দুটি কি কি? না, একটা কারণ হলো ব্রজগোপীদের মনোবাসনা পূর্ণ করবার জন্য ভগবান রাসলীলা করেছিলেন। ব্রজগোপীদের মনোবাসনা বলতে ব্রজগোপীদের মনোবাসনা বলতে বোঝায় যে ব্রজগোপীরা আজকের দিনে মানে আজকের রাত্রিতে ভগবান কৃষ্ণচন্দ্রকে পতিরূপে পাওয়ার জন্য ভগ আহা ব্রজগোপীরা তারা সাধন ভজন করেছিলেন। এটা হলো একটা কারণ। আর একটা কারণ কি? আর একটা কারণ হলো কন্দর্পের দর্পচূর্ণ করবার জন্য। কন্দর্প, কন্দর্প কাকে বলে? কন্দর্প যাকে আমরা কামদেব বলি। কামদেব কি? এই কামদেব হলো মদন। মদনের পাঁচটি বান, মদন, মাদন, শোষণ, স্তম্ভন আর মোহন। তাই এই মদনের অহংকারটা ছিল কি নিয়ে মায়েরা? তা মদনের অহংকারটা ছিল যে মদন বাবা একটু দেখতে খুব সুন্দর ছিল। তা মদনের মনের মধ্যে অহংকার হয়েছিল যে ভগবান কি এমন দেখতে, তার থেকে আমি আরো বেশি ভালো সুন্দর দেখতে। এটা অহংকার ছিল। তাই সেই ভগবান আমার কি করলেন জানো? ওই মদনের অহংকার দর্পচূর্ণ করবার জন্য ভগবান রাসলীলা করেছিলেন। ভগবান বলেছেন আমি দুটি বস্তু সহ্য করতে পারি না। কি মায়েরা, শাস্ত্রের মধ্যে বলেনি যে বলে যে দুটি বস্তু সহ্য করতে পারি না, সে হচ্ছে এক ভক্তের চোখের জল আর এক হচ্ছে ভক্তের অহংকার। ভক্ত যদি অহংকার দিয়ে ভগবানকে বাঁধে, ভগবান বললেন তার কাছে আমি প্রথমত যাই না। আর ভক্ত যদি চোখের জল দিয়ে ভগবানকে ডাকে, তখন ভগবান না থাকতে পেরে সেই ভক্তের কাছে আগে ছুটে যায়। তাহলে মায়েরা একটা কথা ভেবে দেখবেন, এত সুন্দর যে মানব জন্ম দিয়েছে, এই মানব জন্ম নিয়ে আমরা অহংকার করি। কেউ যদি আবার একটু দেখতে সুন্দর একটু ভালো হয়ে যায়, তাই তো আমি তো দেখতে সুন্দর, তা আমি যদি একটু দেখতে সুন্দর যদি হয়ে যায়, তাহলে এই যে পাড়া প্রতিবেশীর কাছে বাবা কারোর সাথে মেলামেশা করে না। এই যে এত সুন্দর হরি কথা গুণ কথা হচ্ছে, আলো স্থির থাকতে পারে না। ঠিক তদ্রূপ আমাদের মতো অধম পুত্রের ক্রন্দনে, আমাদের মতো জন্মান্ধ জীবের ক্রন্দনে ভগবান কি করেন জানেন? ভগবান প্রতিটা জীবী এই যুগে যুগে তিনি অবতীর্ণ হয়ে আছেন। তাই চলুন আমাদের এই জীবন জৈবন থাকতে থাকতে সকলে বিপদহারী মধুসূদনের নাম করি। সকলেই মিলে আমরা বলবো কি জানো? কি বলবো? হরি নাম একবার বলো না, কৃষ্ণ নাম একবার বলো না, এই হরি নাম জপয় বিরাম, এই নাম জীবনের সাধনা।
হরি নাম একেবারে বলো না, কৃষ্ণ নাম একেবারে বলো না, এই হরি নাম জপয় বিরাম, এই হোক জীবনের কালনা।
ও হরি নাম একবার বলো না, কৃষ্ণ নাম একবার বলো না, এই হরি নাম জপয় বিরাম, এই নাম জীবনের সাধনা।
ও হরি নাম একেবারে বলো না, কৃষ্ণ নাম একেবারে বলো না, এই হরি নাম জপয় বিশ্রাম, এই হোক জীবনের সাধনা।
পৃথিবীতে সবই কিছু রবে, একদিন ছেড়ে চলে যাবে।
রবে যাবে, পৃথিবীতে সবই কিছু রবে, একদিন ছেড়ে চলে যাবে।
পৃথিবীতে সবই কিছু রবে, একদিন ছেড়ে চলে যাবে।
পৃথিবীতে সবই কিছু রবে, একদিন ছেড়ে চলে যাবে।
বিষয়ী বাড়ি সুন্দর গাড়ি,
এ বিষয়ে বলি তারি জায়ালে,
সঙ্গে তো কিছুই যাবে না।
ও হরি নাম একেবারে বলে না, কৃষ্ণ নাম একেবারে বলে না, এই হরি নাম জপয় বিরাম, এই হোক জীবনের কালনা।
হরি নাম একবার বলো না, কৃষ্ণ নাম একবার বলো না, এই হরি নাম জপয় বিরাম, এই নাম জীবনের সাধনা।
ও হরি নাম একেবারে বলো না, কৃষ্ণ নাম একেবারে বলো না, এই হরি নাম জপয় বিরাম, এই হোক জীবনের সাধনা।
তাহলে এই নামটাই আমাদের জীবনের শেষ পরিণতি। এই নাম নিয়ে আমরা এসেছি এই ধরাধামে মর্তভূমির মাটিতে, আর এই নাম নিয়ে আমাদের চলে যেতে হবে। তাহলে আজকে মধুর শ্রীরাম বৃন্দাবনে ভগবান তিনি রাসলীলা করলেন দুটি কারণের জন্য, ব্রজগোপীদের মনোবাসনা পূরণ করবার জন্য আর কন্দর্পে দর্পচূর্ণ করবার জন্য। তাহলে আগে জানতে হবে রাস। রাস কাকে বলে? বলে রস ধাতু প্রত্যয় করে যা হয় তাহাকে বলা হয় রাস। আরো বলা হয় মায়েরা, দেখবেন নায়ক আর নায়িকা কণ্ঠ ধরাধরি করি যে একটা হাব ভাবের উদয় হয়, সেটাকেও বলা হয় রাস। আর জীবাত্মা সহিত পরমাত্মার মিলনকে বলা হয় পূর্ণ রাস। সেদিন ভক্ত দেখতে পাবেন শারদ চাঁদ উঠবি, পবন মন্দ মন্দ বইবি, যেই ফুলগুলি প্রস্ফুটিত হবার সময় হয়নি সেই ফুলগুলিও আজকে ফুটবে। কেন না ওই মধুর পঞ্চমতারে আজ মুরলি বেজে ওঠে।
উঠিল ওই না মধুর চমতানে আজ মুরলে বেজে উঠিল।
বলে আজ মুরলি বেজে উঠিল, মধুর পঞ্চমতানে আজ মুরলি বেজে উঠিল। এই যে বাবা মুরলি বেজে উঠিল, বাঁশি বেজে উঠিল। তাহলে আগে আমাদেরকে জানতে হবে এই যে বাঁশি, তা গোবিন্দ আমার প্রত্যেক দিনের জন্য বাবা বাঁশি বাজান। গোবিন্দের হাতে আছে কি বাঁশি, তা বাঁশি বাজান গোবিন্দ। তাহলে এই যে বাঁশিটা, গোবিন্দ বাঁশিটা পেয়েছিল কোথা থেকে? হ্যাঁ গো মায়েরা, হ্যাঁ বলো। বলে না না না, কথাটা মন দিয়ে শুনে রাখো যে গোবিন্দ আমার বাঁশি বাজাচ্ছে, ওই যে মধুর শ্রীরাম বৃন্দাবনে এখনো বাঁশি বাজছি, ওই বাঁশির গান এখনো শোনা যাচ্ছে। শাস্ত্রে বললেন অদ্যাবধি সেই লীলা করেন গৌর রায়, কোন কোন ভাগ্যবান জীব তা দেখি বারে।
দেখিবারে
তাই গোবিন্দ যে বৃন্দাবনে বাঁশি বাজাচ্ছে, তা গোবিন্দ আমার বাঁশিটা পেয়েছিল কোথা থেকে? সকলেই জানেন যে বাঁশ থেকে বাঁশি। তাহলে যদি বাঁশ থেকে বাঁশি হয়, তাহলে আমরা বাঁশটা পেলাম কোথা থেকে? সকলেই জানেন যে বাঁশ থেকে তো বাঁশি তৈরি হয়েছে, কিন্তু আমরা বাঁশটা পেলাম কোথা থেকে? মায়েরা কথাটা মন দিয়ে শুনে রাখুন। স্বর্গের বৃহস্পতি একটা যজ্ঞ করেছিলেন, সেই যজ্ঞের নাম ছিল বাবা নিষ্কাম যজ্ঞ। তাহলে আগে আমাদেরকে জানতে হবে যে নিষ্কাম যজ্ঞ কাকে বলে।
বলে যাহার মধ্যে কামনা বাসনা কিছুই থাকে না, তাহাকে বলা হয় নিষ্কাম যজ্ঞ। আচ্ছা মায়েরা বলুন তো, বলে যদি কামনা বাসনা কিছুই যদি না থাকে, যজ্ঞের ফল তো একটা ফলবে মায়েরা, তাহলে ফলটা কি? না বাবা, যেখানে যজ্ঞ করেছিলেন সেই যজ্ঞ কুণ্ড হতে পঁচিশ পর্বযুক্ত একটা বাঁশ উৎপাদন হয়েছিল। সেই পঁচিশ পর্বযুক্ত বাঁশটাকে প্রথমেই নটা খণ্ড করা হলো। এবার নটা গিরেকে কেটে নিয়ে একটা গান্ডীব বা ধনুক তৈরি করা হলো। সেই ধনুকটি কার ছিল? সেই ধনুকটি ছিল নবমী বিষ্ণু সারং, অর্থাৎ বিষ্ণুর ধনুক। তারপর সাতটি গিরেকে কেটে নিয়ে একটা গান্ডীব বা ধনুক তৈরি করা হলো। সেই ধনুকটি কার ছিল? সেই ধনুকটি ছিল সপ্তমী হরকার মুখ, অর্থাৎ আমাদের শিবের ধনুক। তারপর পাঁচটি গিরেকে কেটে নিয়ে একটা গান্ডীব বা ধনুক তৈরি করা হলো। সেই ধনুকটি কার ছিল? এই বলেই সকলেই মিলে চলে যাচ্ছেন কোথায়? বিপিনে মিলল গোপনারী, বিপিনে মনে ফুল বনে বনে আজকে গিয়ে ব্রজ গোপীরা সে গোবিন্দের সঙ্গে মিলিত হলো। তাই চেয়ে দেখো, বিপিনে মিলল গোপন
গোপনারে আহারে বিপিনে মিলল গোপনারে, আহারে বিপিনে মিলল গোপনারে, আহারে বিপিনে মিলল গোপনারে।
আহারে আহারে বিপিনে হেরি হাসত মুরলীর ধারী,
হেরি হাসত মুরলি ধারে,
হেরি হাসত মুরলী ধারী,
আর হেরে হাসত মুরলি ধারে, বিপিনে মিলল গোপনারে, আহারে বিপিনে মিলল গোপনারে।
নেতাই গৌর হরি বল হরি। ও ব্রজ গোপী, তোমরা যে ছুটে এসেছো, তোমরা কেন আমার কাছে ছুটে এসেছো? তোমরা কি কোনো বিপদে পড়েছো? বলো বলো, কোন বিপদে পড়ে তোমরা আমার কাছে ছুটে এসেছো বলো। পুছত সবহু গমন ক্ষেম,
পুছত সবহু গমন ক্ষেম,
কাহে কুটিল চাহনি,
এ কাহে কুটিলা চাহনি।
কাহে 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 কাহে
কুটিলা চাহনি
যেন বাঁকা বাঁকা নয়নে
দেখো বাঁকা বাঁকা নয়ন,
চাহো আমা পানে গোপিয়া গোপিয়া।
আর কাহে কুটিলা চাহনি।
গোবিন্দ আমার ব্রজগোপীদের দিকে লক্ষ্য করে বলছে, কাই হে কুটিল চাহনি। হ্যাঁ গো ব্রজগোপী, বলি যে তুমি যে আমার পানে চেয়ে আছো, হ্যাঁ তুমি কেন আমার পানে চেয়ে আছো? হ্যাঁ বলো কেন চেয়ে আছো? হ্যাঁ তোমরা যা চেয়েছো আমি সব সময় সব দিয়েছি, তবুও কেন চেয়ে আছো বলো? তুমি কেন চেয়ে আছো আর আমার কাছে কেন ছুটে এসেছো? ব্রজগোপীরা করজোরে দণ্ডবোধ করে গোবিন্দকে বলছে, গোবিন্দ তোমাকে আজকে রাত্রিতে পতিরূপে পাবার জন্য আমরা সব কিছু ছেড়ে, আমাদের গোবসস ছেড়ে পতি সেবা ধর্ম পালন করে আমরা তোমার কাছে ছুটে এসেছি, তোমার ওই চরণে যেন ঠাঁই দিই। হ্যাঁ হ্যাঁ গো, তোমাদের ঘরে পতি সেবা আছে, গো সেবা আছে, হ্যাঁ পতি সেবা ছেড়ে গো সেবা ছেড়ে তোমরা আমার কাছে ছুটে এসেছো, এটা বড় ভুল কাজ করেছো গোবিন্দ। তোমাকে পাবার জন্য আমরা সবকিছু ছেড়ে এসেছি, আর তুমি কি না এখন আমাদেরকে গৃহে ফিরে যেতে বলছো? হ্যাঁ।
কিঙ্কিনি নাচে যোশিতা
বজে বলয়নাং নপুরাণাং কিঙ্কিনী নাঞ্চ যোষিতাং বলয়নাং নপুরাণাং কিঙ্কিনী নাঞ্চ যোষিতাং।
পহিলে বা জেরে বলয়া।
আর পহিলে বা জোরে বলয়া বলয়া পহিলে বজে রে বলয়া বলয়া পহিলে বজে রে বলয়া।
তাই কেমন ভাবে বাজেছে? আগর তাত্তা দধি দম্ভা ও আরে থুগুরে থুগুরে থুগু থুগু তা।
আগর তাত্তা দধি দম্ভা ও আরে বাজে থোগো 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 তা।
থুগুরে থুগুরে থুগু থুগু তা।
বাজে থোগো রে থোগো রে থোগো থোগো তা।
বাজে থুগুরে থুগুরে থুগু থুগু তা।
ওই তো করে তো করে তো
ননি নেচে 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 যায়,
আরে থোগো রে থোগো রে থোগো আজে থোগো রে থোগো রে থোগো থোগো দা ও আরে বাজে থোগো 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 তা।
নেচে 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 যায় তা।
বাজে দৃগতা দৃগতা দিগ মা দল বাজত,
দীর্ঘতা দীর্ঘতা দীর্ঘ মাদল বাজাতে
দিগতা দিগতা দিগ মা দল বাজত,
দিগত দিগত দিগ মাদল বাজত
রঙ্গ ভঙ্গি চলি যাও তো পা,
রঙ্গ ভঙ্গে চলি যাওয়া তো পা,
রঙ্গ ভঙ্গ চলি যাও তো পা,
আয় রঙ্গে ভঙ্গে চলে যাব তো
বাজে থি I I I I I I,
বাজে থি I I I I I I I I,
বাজে থি I I I I I I,
বাজে থি I I I I I I I I,
দেখো শ্রীরাস মণ্ডলে বাজে উলুধ্বনি,
থি I I I, ও গো থি I I I, ও গো থি I I I, ও গো থি I I I, আরে থি I I I, আরে থি I I I, বাজে থি I I I I I I I I, বহুবিধ ছন্দর তালা বাজে থোগো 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 তা।
সুরত মণ্ডলে বাজে, সুরত মণ্ডলী বাজে, সুরত মণ্ডলী বাজে, সুরত মণ্ডলী বাজে, সুরত মণ্ডলীর বাজে, সুরত মণ্ডলীর বাজে।
এইভাবে বাজছে। এবার ব্রজগোপীরা বলছে, শোনো শোনো, গোবিন্দ কি নৃত্যে আহ্বান করছে।
বলো।
ও গোবিন্দ, বলি আজকে যে তোমাকে নৃত্য করতে হবে।
হ্যাঁ বলো। হ্যাঁ তা নাচবো, যে যেমন তেমন করে নৃত্য করলে হবে তো?
না না, যেমন তেমন করলে হবে না, তোমাকে ভালো করে নৃত্য করতে হবে।
তাহলে আজকে কিরকম ভাবে নৃত্য করতে হবে আমার? কারণ আমার তো সেই গরু চড়ানো।
ওই মাঠে ঘাটে যে ধেনু ছড়িয়ে বেড়াও, ওই ধেই ধেই তেইতে ওই নৃত্য চলবে না।
হ্যাঁ হ্যাঁ ওই ধেই ধেই। আচ্ছা আচ্ছা, কি নৃত্য আজকে চলবে?
তুমি আজকে ভালোভাবে নৃত্য করবে।
মানে ভালোভাবে বলতে কিরকম ভাবে কিভাবে নৃত্য করবো সেটা বলো।
শোনো শোনো, এমন ভাবে নৃত্য করবে যেন তুমি আজকে নৃত্যে জয়ী হতে পারো।
হ্যাঁ বলো। হ্যাঁ তো বাস কিভাবে করতে হবে নৃত্য সেটা বলো।
ও কিভাবে নৃত্য করতে হবে জানো?
হ্যাঁ বলো।
তবে বলি শোনো, বাঁকা শ্যাম বাঁকা শ্যাম তোমাকে নাচিতে হবে,
হ্যাঁ বলো। বাঁকা শ্যাম বাঁকা শ্যাম বাঁকা শ্যামে তোমাকে নাচিতে হবে।
ঝেন্ত ঝেনা খেটা থগুগু নাক জিনে ঝা।
ঝেন্তা ঝেনা খেটা থগু নাগিনী ঝা, ঝেন্তা ঝেন খেটা থগু নাগিনী ঝা ঝা ঝা।
উলুধ্বনি। শোনো শোনো, এইভাবে নৃত্য করতে হবে। আর শোনো শোনো, আমাদের নৃত্যে অনেকগুলো শর্ত আছে।
বলো। হ্যাঁ বলো। বা তোমার শর্তগুলো আগে বলো শুনি।
শর্ত? আচ্ছা বলি শোনো, তোমার যে গলে বনমালা আছে, হ্যাঁ ওই বনমালাটা নড়বে না।
হ্যাঁ এই যে রয়েছে। বেশ বলো, মানে নড়বে না।
আচ্ছা, তোমার যে গন্ডমুন্ড আছে,
হ্যাঁ গন্ডমুন্ডা, এই যে গন্ডমুন্ডা রয়েছে।
হ্যাঁ নড়বে না।
বেশ গন্ডমুন্ডা নড়বে না।
নুপুরের করা আছে,
আচ্ছা নুপুরের করা আছে, কোনো ধ্বনি হবে না।
না ধ্বনি হবে না।
আচ্ছা
শোনো শোনো, হ্যাঁ বলো। তাহলে জানবো যে আমাদের গোবিন্দি হেরে গেল, হেরে গেল।
নিত্য নিত্যে নিত্যে হেরে গেল।
আর নৃত্য হলো, তুমি তো বললে যে নৃত্য করতে পারবো না।
এ শোনো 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 ব্রজগোপী শোনো, এই যে এই যে ব্রজগোপী শোনো, তুমি বললে গন্ড
হ্যাঁ, কৃপা কর হও প্রভু কোটি কোটি শিব,
কৃপা করে হও প্রভু,
কোটি কোটি হর প্রভু কোটি কোটি শিব।
কোটি কোটি হয়ে তোমার বামেতে দাঁড়াইব।
ওয়ে কোটি কোটি হয়ে তোমার বামেতে দাঁড়াব।
এবার যেই না ইচ্ছা জেগেছে, এবার ভোলানাথ কি করছেন, গোপী বেশে রাসমঞ্চের দ্বারে প্রবেশ করেছেন। এবার যেই না প্রবেশ করেছেন, একে অপরে বলা বলি করছে ব্রজ গোপীরা, আরে গোপী,
হ্যালো,
বলি কি যেন হলো, বলি এই যে রাসমঞ্চে যে রাধা গোবিন্দ, হ্যাঁ সকলে তো চলে এসেছে, হ্যাঁ সকলে তো চলে এসেছি, হ্যাঁ তাহলে এটা আবার কে? হ্যাঁ
কে বলে দেখ না, একটু কাপড়টা সরিয়ে দেখ, কে বলে দেখ,
আচ্ছা নামটা জিজ্ঞাসা করি নাকি?
নামটা জিজ্ঞেস করবি তাহলে জিজ্ঞেস করে দেখ।
হ্যাঁ তাহলে গোপী বলেই ডাকি।
হ্যাঁ ও নাম না, প্রথমে এই কে বলে দেখ।
বলি হ্যাঁ গো, তুমি তুমি যে এসেছো তুমি কে? গোপী। হ্যাঁ রে, বলছে গোপী। গোপী আবার কারো নাম হয় নাকি? তারপর আবার গোপী যে নাম হলো তারও আলাদা। বলছে এই গোপী, তোমার বাবার নাম কি?
বাবার নাম গোপী।
আরে বাবা, বলছে বাবারও নাম গোপী। হ্যাঁ বলছে ওরও নাম গোপী, ওর বাবারও নাম গোপী। হ্যাঁ মায়ের নামটা? বলি গোপী, তোমার মায়ের নাম কি?
গোপী।
যা গো বাবা, ওর কি চোদ্দ গোষ্ঠী গোপী নাকি? হ্যাঁ সকলেই বলছে গোপী, তোমার চোদ্দ গোষ্ঠী গোপী, চোদ্দ গোষ্ঠী গোপী, তোমার মা গোপী, বাবা গোপী, চোদ্দ গোষ্ঠী গোপী।
চোদ্দ গোষ্ঠী, তোমার চোদ্দ গোষ্ঠী গোপী, তোমার মা গোপী, বাবা গোপী, চোদ্দ গোষ্ঠী গোপী।
বলছি এইভাবে কিন্তু ধরা যাবে না, কাপড়টা সরিয়ে দেখবো নাকি?
না না কাপড়টা সরিয়ে দেখ, হবে না। হ্যাঁ একবারে এক চান্সে কাপড়টা সরাবি, বেশি ভয় করবি না।
বেশ দেখি।
এক চান্সে সরাবি কাপড়টা, ভয় করবি না, যা।
আরে বাবা, এ তো শ্বেত গোপী রে।
মা বাড়ি
ভোলানাথ তো ছাই ভস্ম মেখে থাকে, শ্মশান ঘাটে পড়ে থাকে, তখন দেখে বলেছে শ্বেত গোপী, এ কি সাদা সাদা দেখা যায়,
কেমন সাদা সাদা দেখা যায়,
সাদা সাদা দেখা যায়,
সাদা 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 দেখা যায়,
কেমন সাদা।
এই মাই এমন গোপী দেখি নাই, সাদা সাদা দেখা যায়।
নানা এমন গোপী দেখি নাই, সাদা সাদা দেখা যায়।
এবার বল কি করব?
বলে কি করবি? হ্যাঁ
অমনি করে হবে না, কাপড়টা ফুল সরাতে হবে, একদম সরাবি, যা ভয় করবি না, যা দেখ কে বাটে, আজ দেখেই ছাড়বো।
বেশ বেশ দেখছি।
দেখ দেখ, যা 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 দাদা, একদম তুলে দিবি, কাপড়টা সরিয়ে নে।
আরে এ তো পেট মোটা গোপী রে।
তাই তো রে, কঠিন মুশকিল যে।
হ্যাঁ বলি এমন গোপী দেখি না,
না না এমন গোপী দেখি নাই,
এত পেট মোটা গোপী, এমন গোপী দেখি না।
ওই এত পেটে মোটা গোপী, এমন গোপী দেখি নাই।
এইভাবে কিন্তু ধরা যাবে।
হবে না, হবে না, এইভাবে পারবি না, একদম দেখা, যা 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 যা।
বেশ দেখি আর এক। ও ভোলা, হ্যাঁ গো, তুমি কি জানো না এই রাসে কোনোদিন কোনোদিন পুরুষের নাহি কোনো অধিকার। হ্যাঁ ভোলানাথ, তুমি হচ্ছে পুরুষ মানুষ, তোমার ইচ্ছা জেগেছে রাসলীলা দর্শন করা, তাই আজকে কি করলেন না পাশে একটা পাশে একটা রাস মঞ্চ সৃজন করে দিলেন।
হ্যাঁ
এবার রাধা গোবিন্দের রাসলীলায় অনেক কিছু বাদ্যযন্ত্র বেজেছে। এবার ভোলানাথের রাসলীলায় কি বাদ্যযন্ত্র বাজছে? ভোলানাথের একমাত্র বাদ্যযন্ত্র হচ্ছে ঢাকি। ঢাকি বাজছে আর ভোলানাথ নৃত্য করছে। মায়েরা উলুধ্বনি করবে। দেখো ঢাকির তালিতে বাসোয়া নাচে রে, তাদ্রে মে তাদ্রে মে তাতা থই থই থই।
ওই না ঢাকির তালিতে
তালিতে বাসোয়া নাচে রে তাদে মে তাদিম তাতা দিম দিম দে।
ওরে নাচে আমার ভোলা নাচ রে,
ডাকে তালিতে বাসোয়া নাচে রে তাদে মে তাদিম তাতা দিম দিম দে।
নাচে আমার গঙ্গাধর রে।
ডাকে তালিতে বাসোয়া নাচে রে তাদে মে তাদিম তাতা দিম দিম দে।
আহা ঢাকের তালিতে বসুয়া নাচে রে, তাদ্রিমি তাদ্রিমি তাতা থই থই থই।
ওরে ডাকে তালিতে বাসোয়া নাচে রে তাদে মে তাদে মে দাদা থই থই থই।
আবার কক্ষ তালি দিয়া নাচে,
কোতালে দেয়া নাচে,
কক্ষ তালি দিয়া নাচে, আরে হর হর বম বম কক্ষ তালি দিয়া নাচে, আরে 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 কক্ষ তালি দিয়া নাচে, কক্ষ তালি দিয়া
কোতালে দেয়া নাচে, কোতালে দেয়া নাচে, হর হর বম হর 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 বম হর হর বম হর হর বম হর হর বম
উলুধ্বনি নিতাই গৌর হরি।
নাচে, আরে গোকদালি দিয়া না দে, আরে গোকদালি দিয়া না দে, হর হর বম।
হর হর বম্ব হর হর বম্ব।
কানন ভমরা রে কানন ভমরি,
জয় নিতাই, জয় নিতাই। কমিটির দাদাদের বলছি, যারা এখানে নাম রাখবে তারা হয়তো ঘুমিয়ে যেতে পারে, যদি ঘুমিয়ে গেছে তাদেরকে ডেকে দিন, কারণ নামটা রাখতে হবে। আমরা ও ঠিক আছে।
কানন ভমরা রে কানন ভমরি,
আহা কানন ভমরা রে,
করর বাবা করর বাবা রে,
অতি সুত শ্রমযুত ভই গেল পিয়ারি।
অতিশয় সমযুত ভই গেল প্যারে,
কত কত কৌতূহল হাস পরিহা,
কত কত কৌত করে।
হাত বরি হাত
আনন্দে নিরক্ষই উদে ভবদা।
আনন্দে নিরগে গোবিন্দ দাস।
জয় নিতাই। এবার চলুন, অনেকটা রাত্র হয়ে গেল, কালকে আবার কুঞ্জবরণ গান আছে, তাই চলুন এবার রাধা গোবিন্দকে শয়নে দিয়ে দিই বাবা, নাকি? অনেক রাত্রে হয়েছে, তবে শয়নে দিয়ে দিলে আর তো ভজন গান হয় না, রাধা গোবিন্দকে ঘুম পাড়িয়ে দিলে আর ভজন গান হয় না, কিন্তু কালকে দিনটা আছে, কালকে যত বলবেন ভজন করে দেবো। আজকে অনেক রাত্রে হয়েছে, বিলম্ব করে লাভ হবে না বাবা। হ্যাঁ, তাই চলুন রাধা গোবিন্দকে ঘুম পাড়িয়ে দিই। হ্যাঁ, কালকে ভজন গান হবে, সকলে মিলে আসবো, ঠিক? তাই চলুন সকলে মিলে একটু হেলে দুলে, হ্যাঁ, উলুধ্বনি করে একটা ভজন গানের মাধ্যমে তারপর রাধা গোবিন্দ ঘুম পাড়িয়ে দেবো। একটু উলুধ্বনি করে, হ্যাঁ, সকলে মিলে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে হবে না, সকলে মিলে। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।